কথা শেয়ার করবি না কখনো অন্যকে, বুঝবি নারী।
আলার পাগল, এটা কি আমি কইতাইছি যে আমি এলো এটা এটা খাই?
তোরা আমি ওইটা কই নাই, তোরা আমি ওইটা কই নাই,
জুয়েল ভাই যেভাবে কইছে,
তাহলে
আমি তোরা যেটা কইছি
তুমি যেটা কইছা ওটা আমি বুঝছি তো।
ওই পরবর্তী দিন কই ওরা আর কি কেডা কইছে?
মানে পরে এক সময় হুদাই মানে কব কি যে তার মানে তুই সত্যি সত্যি খাইছিস, এটা জানি
ভাই, আমি একটা কথা কই, সবসময় যে মনে কর যে একটা লোক বিয়া করে সবসময় যে এক মানুষের একতাল যাবো তাও কিন্তু না।
না। সেটাই
এক সময় তোর খারাপ হইতে পারে, আবার এক সময় তোর যে তোর টেয়া পয়সা দিকে তোর বউ মনে কর যে তোর ভালোবাসবো, সাপোজ কথা কই তোর টেয়া আছে, এ তোর বুঝাইতেছি। আবার এমন সময় দেখবি যে মানুষ কিন্তু এ লাখপতি এই কোটিপতি,
তো হুম
জুয়েল ভাই কথাটা কইছে কি কারণে যে এই যে আমরা মজাটা করলাম,
যেমন এই
আরে বোকা, ওটা আমি বুঝছি, কিন্তু ওটা তার আমার মুখ থেকে বাইর হইতাইছে না।
ধরো এমন একটা সময় আয় পড়বো এটাই
আমার মুখ থেকে বাইর হইলে সে ওটা আমার কালো বউ, ওটা তো আমার মুখ থেকে বাইর হইতাইছে না।
আর কিছু না। মেয়ে আসলে মেয়ে আসলে তোমার ভালোবাসে, মেয়ে যদি ভালো না বাসে তাহলে কি করতে, ধর কথার যদি কোনো কোনো কমতে থাকতো তাহলে এইভাবে করতে যে না আমার বিয়ে হয় না কিন্তু আমি একজন রিলেশন করি, ডাইরেক্ট মেয়েকে আমার বিয়ে হয়েছে, তার মধ্যে আসলে ওর প্রতি মানে ইলিগাল ভালোবাসাটাই
আর ওইভাবে তুমি ট্রেডিং ই দাও না ওইভাবে।
তুই প্রশ্নই তো করলি ডাইরেক্ট আপনার কি বিয়ে হয়েছে?
আছে না। আমি ওইভাবে করি কথাটা, আমি কিভাবে কইছি যে আপু আপনারে তো আমি দেখছি আসলে না,
আরে বাদ দে ভাই, না বাদ দে, আসলে আঙ্গ কথা ঠিক মতো হয় না, আমরা সব মজা করছি ভাই, আমরা সিরিয়াস যে প্যাং মানে এমন ভাবে কথা কওয়া যে ওর চিনি না আমরা, এবার কথা কও কথাটা তুমি কইতে পারো নাই, বুঝছো?
আর এটা এটা হয়েছে কি, ও মিয়া আমার মনে হান্ড্রেড পার্সেন্ট বুঝছে যে মানে সাব্বির বয় রয়েছে, ব্যক্তি বয় ব্যক্তি
হ্যাঁ
মার বুঝছই তো।
সব বুঝছি তো।
বুঝছি হয়তো।
বুঝবো না, তোমরা প্রথমে নাম কয়ে ডাকতে চাও,
আর আমি তো প্রথমে গুছাই গেছিলাম, রাত তুমি আমার কথা শুনছো না, প্রথমবারটা ঠিক আছে না, আমি সুন্দর কইছি যে
নাম করে প্রথমবার এটা ঠিক আছে মানলাম, এবার এলো
মানে মানে ডাইরেক্ট বুঝছো আপু, ওরা মাত্র বাড়াই দিলাম
কইছি যে আপু আমি তো আপনারে দেখছি, এখন আপনারে তো আমার ভালো ভালো লাগে করার আগে কইছি কি যে আপনার বিয়ে হয়েছে নাকি হয় না তো আমি জানি না, আসলে মানে একটা কথা কইতাম যদি আগে বলতেন যে বিয়ে হয়েছে নাকি হয় নাই, ডাইরেক্ট যদি আগে কই আপু আপনার আমার ভালো লাগে ভালো লাগছে, তাহলে ডাইরেক্ট
তোমার জ্ঞানটা দিলাম, ইটা দিলাম, আমি বললাম যে আমার কাছে দাও
না, ওটা হইলো তাহলে, ওটা হইলো।
কুমার তো আমার দেখলো কনে কিবা করে কি হইলো, এই জন্য আমি সুন্দর করে কইছি আপু আপনারে তো আমি দেখছি কিন্তু দেখা ঠিক আমি বুঝি নাই যে আপনার বিয়ে হয়েছে নাকি হয় নাই, তো যদি একটু
আসলে ইমরান প্রেমের বয়সটা এখন নাই, বিয়েটা করবো তো
প্র্যাঙ্কই করা হবে না।
প্রেমের বয়স গেছে গা দেখি, আর কিছুই না, ওর ফিলিংসটা গেছে গা।
জানতাম তাহলে ভালো হইতো। আর মোট কথা মেয়ে আসলে আরে ভালোবাসে, দেখলাম না কিবা
ঘরে বউ
এটা তো জানি, এটা নতুন করে কি
করে কথা কইলো,
তঙ্গ তঙ্গ ফোনে ব্যালেন্স আছে?
না
কিবা করে কথা কইলো, এখন আর ফোন দিলে বিশ্বাস করুন না জীবনে,
নাই তো।
আয় না,
তোমার বরে ফোন দেই,
তোর পরে ফোন দেবো যে
হ্যাঁ দেওয়া আমি দিই।
আমার বড় ফোন দিলে গেলাম কি করবো, আমার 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 নাম উল্টা পাল্টা কথা বিশ্বাস করবো, আমার বউ আবার তুলবে না বিশ্বাস করে না।
উল্টা পাল্টা কিছু কম, তোর পরে আমি পছন্দ করি, এটা তো জানো
ওরে বলি বিশ্বাস করে না।
আরে যে কয়দিন খায়া খায়া ধরা পড়ছি তুমি জানো
ধর আবার দুদিন পর তুমি কবই।
ইয়ে হরে কইলে আমি বিশ্বাস করবো, কারণ একদিন মেসেজে কি কইছিলি?
আর আর একদিন মেসেজ কি কাম করছিলাম কই তোমার, ওর বন্ধুটা রাখি আছে না, মানে বয়া রইছি, ওর কি যেন দরকার, ওর ইমান মেসেজ যাবো নাকি, আমার ফোন এমনি নাই, ওটা ফ্রি মেসেজ
না, আমার বউ বুঝো, কারণ আমার বউ মেলা বারের আগে টেস্ট করাইছি তো, পরে আবার মানে কয় যে এবার ফোন দিছিল।
পরে সব থাক, পরে রাকিবের ফোন দিয়ে ওর বউরে মেসেজ, ওর আইডিতে মেসেজ দিছি, মেসেজ সেন্ড করে রিপ্লাই দেয় না। পরে আমি আমি রাকিবের ফোন ফোনটা দিচ্ছি।